বহরমপুরের আইসিআই স্কুলে স্কুল শিক্ষক এবং এসএফআই কর্মীদের হাতাহাতি, উত্তপ্ত স্কুল চত্বর। স্কুলে ফি বাড়ানো হয়েছে এই দাবি তুলে এসএফআই এর কিছু কর্মী স্কুলের মধ্যে ঢুকে পড়ে। এরপর স্কুল শিক্ষকদেরকে ঘরে আটকে রেখে শাটার নামিয়ে দেয় বলে অভিযোগ। এরপর পাল্টা এসএফআই কর্মীদের সাথে হাতাহাতি শুরু হয় শিক্ষকদের। ধাক্কা দিয়ে এসএফআই কর্মীদের বাইরে বার করে দেয় স্কুলের শিক্ষকরা। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয় পুলিশ। ইতিমধ্যে স্কুলের সিসিটিভির ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আশিস মণ্ডলের দাবি, স্কুলের ফি বাড়ানো হয়নি, অযথা স্কুলে এসে দাদাগিরি এসএফআই কর্মীরা, তাই তাদেরকে ধাক্কা দিয়ে স্কুল থেকে বার করে দেওয়া হয়েছে। পাল্টা এসএফআই এর মহিলা কর্মীদের শ্লীলতাহানির অভিযোগ স্কুল শিক্ষকদের বিরুদ্ধে। এসএফআই কর্মীদের রাস্তায় ফেলে মারধরের অভিযোগ।
Nine one four seven triple eight four one five.
আজকে ওই আপনার এগারোটা তিরিশ নাগাদ এসএফআই ডিওএফআই হয়তো হবে, উইদাউট পারমিশান বিদ্যালয়ের ভিতরে ঢুকে প্রথমেই আমার কক্ষে এসে জানতে চাইলেন যে আপনাদের অ্যাডমিশান ফি এত বেশি কেন, আমরা ডেপুটেশন দেবো। আমি তখন খুব ভালোভাবে ওনাদেরকে বলি যে ডেপুটেশন দিলে তো আপনাকে একটা টাইম অ্যান্ড ডেট নিতে হবে, এইভাবে ডেপুটেশন তো দেওয়া যায় না। তো আপনারা ডেট অ্যান্ড টাইম না নিয়ে এইভাবে একটা স্কুল চলছে, ক্লাস চলছে, এ সময় যদি আপনারা এসে ডেপুটেশন বলেন তাহলে তো আমাদের পক্ষে খুব মুশকিল। তো এইভাবে তো ডেপুটেশন আমরা নিতে পারবো না। দ্বিতীয়ত আমাদের যে এটা ফিজের ব্যাপারে বলছেন, এটা আমাদের পূর্ব নির্ধারিত, গতবারও আমরা এই টাইপের ফিজই নিয়েছিলাম, তখন কিন্তু গার্জেনদের দিক থেকে, এবারও বা গার্জেনদের দিক থেকে কোনো অসুবিধা নাই। যে সমস্ত গার্জেন আমাদেরকে অ্যাপ্লাই করেছিল তাদেরকে আমরা ডেভেলপমেন্ট ফি নিয়ে বাদবাকি সমস্ত মকুব করে দিয়েছি, এক পয়সাও তাদের কাছে আমরা অতিরিক্ত নিইনি। তো সে ব্যাপারে আমরা মানবিক, আর স্কুল চালাতে গেলে কিছু কিছু তো আমাদের মানে অতিরিক্ত খরচ হয়, সেগুলো আমরা এভাবেই মানে কালেক্ট করি, নাইট গার্ড থেকে শুরু করে সুইপার, এবং কোনো গার্জেন আমাদেরকে এ ব্যাপারে কিছু বলেনি। তো ওরা কিছুতেই শুনতে চায় না, না ডেপুটেশন নিতে হবে। আমরা আমাদের তো ভর্তি কমপ্লিট, ক্লাস শুরু হয়ে গেছে, আপনারা আগে এলেও না হয় যা হয় ভাবতাম, কিন্তু এখন তো আমাদের সমস্ত কালেক্ট কমপ্লিট, ব্যাংকে জমা পড়ে গেছে। এই বলে আমি আমার ডিএম অফিসে একটা মিটিং ছিল কালেক্টরেতে, আমি চলে যাই। তারপরে কি আমি স্কুল থেকে আমাকে ফোন করে বলে ওরা প্রধান শিক্ষকের সামনে বসে পড়েছে, বসে পড়ে স্লোগান দিচ্ছে যে ফিজ কমাতে হবে, অমুক করতে হবে, মানে এসব। তো আমি তারপর মিটিং থেকে মাঝপথেই খানিকটা পরিস্থিতি বিবেচনা করে উঠে আসি। তো এসে শুনলাম যে ওনারা নাকি আমাদের স্টাফ রুমের অফিস রুমের তিনটে শাটার বন্ধ করে বলছে দে তালা লাগিয়ে দে, তারপরে দেখছি কি হয়। তো আমারও এই সময় শিক্ষকরা ভিতরে ছিলেন, অফিসের যারা মানে ধরুন এখন ভর্তির সময়ে টাকা পয়সা হিসাব নিকাশ হচ্ছে, তো ওনারা জোর করে শাটার নামিয়ে দিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা আমাদের ছাত্র শিক্ষকরা প্রথমে ওদেরকে বলেছে, তাতে উল্টে শিক্ষকদিকে মেজাজ তুতুক্কারি মানে মারামারির একটা পরিস্থিতি। তো স্বাভাবিকভাবে ওরাও খুব স্ল্যাং ল্যাঙ্গুয়েজে টিচারদিকে গালিগালাজ করছিলো, টিচাররা এই সময় একটু উত্তেজনা হয়। ইতিমধ্যে আমি আসি, তো দেখি একটা হটটক, আমি ওদেরকে বলি তোমরা বেরিয়ে যাও, এইভাবে শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিশৃঙ্খলা করা যাবে না। তো এইভাবে টিচারদের সঙ্গে আমাদের ওদের দু একজন ছেলের একটু ধাক্কাধাক্কিও হয়। তো এই পরিস্থিতিতে ওরা বেরিয়ে যায়। তো তারপরে তো আমরা পুলিশকে খবর দিই, পুলিশ আসে। পুলিশ ওরা দুজন ছেলে, সম্ভবত তিনজন মেয়ে ওরা ছিল।
ওরা কতজন এসেছিল? আচ্ছা,
তো আমি তাদেরকে প্রথম থেকে আমি বোঝাবার চেষ্টা করেছি যে আমাদের ভর্তি কমপ্লিট, টাকা পয়সা নেওয়া হয়ে গেছে, কোনো গার্জেন আমাদেরকে রিটিন বা মৌখিকভাবে কোনো অভিযোগ করেনি। ওরা কিছুতেই সেটা শুনতে চাইছে না, জোর করে ডেপুটেশন ডেপুটেশন করে সেই এখানে বসে।
স্কুলে কি ভর্তি ফিস বেশি নেওয়া হচ্ছিল?
না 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 বসে নেওয়া হচ্ছে না, আমাদের কিছু অতিরিক্ত খরচ আছে, যেমন আমাদের একটা নাইট গার্ড আছে, আমাদের একজন সুইপার আছেন সারা বছর কাজ করেন, আমাদের একজন গেটম্যান আছেন, কারণ গেট থেকে সাইকেল চুরি হয়ে যাচ্ছিলো বলে আমরা গেটম্যান রেখেছি, তো ইত্যাদি।
বলো।
আইডেন্টি কার্ডের টাকা ওর মধ্যে আছে, সরস্বতী পুজোর চাঁদা ওর মধ্যে আছে, আমরা শিক্ষকদের ছাত্র মিলে প্রীতিভোজ করি তার টাকা, পুজোর টাকা, মানে বিভিন্ন টাকা মিলে আমরা একটা, এবং সেটা এমসি অ্যাপ্রুভ, একাডেমিক কাউন্সিল থেকে শুরু করে স্টাফ কাউন্সিলেও সেটা মোটামুটি আলোচনা করি, স্থির হয় যে না বিদ্যালয় চালাতে গেলে এই টাকাটা প্রয়োজন, আমরা সেই টাকাটুকুই নিয়েছি, কোনো অতিরিক্ত টাকা ছাত্রদের কাছ থেকে আমরা নিইনি।
বহরমপুরের আইসিআই স্কুলে গন্ডগোল চলছে, মারামারি মারামারি। আচ্ছা, আপনার নাম স্যার?
আমি আশিস মণ্ডল, আমি দায়িত্বপ্রাপ্ত শিক্ষক।
আপনি প্রধান শিক্ষক? ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
হুম।